আপনারা অনেকেই তো এঁচোড় খেয়েছেন, কিন্তু আজকে আপনাদেরকে এঁচোড়ের একটু অন্য রকম জিনিস করে দেখাবো। ঘরোয়া জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে খুব কম মশলা দিয়ে এই এঁচোড়ের রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
এক বাটি মটর ডাল একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে মটর ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে রাত্রেবেলায়, এটা আগের দিন রাত্রেবেলায় করলে খুব ভালো ডালটা ভিজে যায় আর খুব সুন্দরও হয় ডাল বাটাটা। এঁচোড়টা কাটার আগে হাতে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নেবেন আর বটিতেও একটু সর্ষের তেল দুপাশে লাগিয়ে নেবেন। এবারে এঁচোড়টা নিয়ে নিলাম। এঁচোড়টা একটা ছোট এঁচোড়ই নিয়েছি। ওপর থেকে দেখতে কালো হলে কি হবে, ভেতরটা দেখুন কত সুন্দর, একটুও আথা নেই। প্রথমে মাঝখান থেকে কেটে নিলাম, তারপর এইভাবে ছোট ছোট পিস করে নিচ্ছি। ছোট ছোট পিস করা হয়ে গেলে আপনারা দেখে বুঝতে পারছেন সাইড থেকে এইভাবে মোটা করে কেটে নিতে হবে। যদি মোটা করে নেন তাহলে এঁচোড়টা শক্ত হবে না। আর অনেক সময় অল্প অল্প করে কাটলে ওপরে একটু একটু করে শক্ত থেকে যায়, তখন এঁচোড়টা খেতে কিন্তু একদম ভালো লাগে না। এইভাবে মোটা করে ঘুরিয়ে ঘুরিয়ে খোসাটাকে কেটে নেবেন। কাটা হয়ে গেলে তারপরে আবার মাঝখান থেকে ফালি করে নিয়ে মাঝখানে যে অংশটা আছে সেই অংশটা কেটে ফেলে দিতে হবে। দিয়ে তারপর ছোট ছোট পিস করে নিতে পারেন, কিন্তু এখানে আজকে যেহেতু কচি এঁচোড় আছে আমি মাঝখানের অংশটাও ফেলবো না। যেহেতু আপনাদের আজকে বলেছি একটু অন্য রকম জিনিস দেখাবো, সেই জন্য মাঝখানের অংশটা কিন্তু আমি ফেললাম না। না হলে মাঝখানের অংশটা আপনারা ফেলে দেবেন। সাইড থেকে কেটে নেবেন, কেটে নিয়ে ছোট ছোট পিস করে নেবেন। আমি কিন্তু এখানে সবটাই রেখে দিয়েছি, যেহেতু কচি এঁচোড় আছে। এইভাবে আপনারা পিস করে নেবেন ছোট ছোট। এবার কাটা হয়ে গেল, নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে একটা কুকার বসিয়ে দিয়ে তাতে এক মগ জল দিয়ে দিলাম। জল দিয়ে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে ঢাকাটা লাগিয়ে দেবো। ঢাকাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি মেরে নিতে হবে। সিটি মারতে বসিয়ে দিলাম। আর এইদিকে মটর ডালটা দেখে ভিজে গেছে খুব সুন্দর। মটর ডালটাকে মিক্সি জারের ভেতর দিয়ে দেবো। দিয়ে তার ভেতর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করছি। দেওয়া হয়ে গেলে ঢাকাটা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা হয়ে গেছে। এবার এই পেস্টটা একটা বাটিতে ঢেলে আলাদা করে রেখে দেবো। পেস্টটা ঢেলে রেখে দিলাম। আর এইদিকে কুকারে দুটো সিটি পড়ে গেছে, এবার কুকারটা নামিয়ে নেবো। নিয়ে হাতাতে করে আস্তে আস্তে এঁচোড়ের টুকরোগুলোকে একটা থালায় বের করে রেখে দেবো। হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে বলি, যখন ডালটা বাটবেন চেষ্টা করবেন জল না দিয়ে বাটার, তাহলে মাখাটা খুব ভালো হবে। একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা যখন হয়ে যাবে তখন একটা গ্রেটার নিয়ে এইভাবে সেদ্ধ করা এঁচোড়টাকে ঘষে নিতে হবে। এইভাবে পুরো যখন এঁচোড়টা ঘষা হয়ে যাবে, দেখবেন এঁচোড়টা গ্রেট করার পর দেখতে খুব সুন্দর লাগছে। এঁচোড় যদি ভালো হয় তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। মোটামুটি যা যা মশলা লাগবে সেগুলো রেডি করে নিয়েছি একটা থালাতে। আর যেই এঁচোড়টা গ্রেট করেছিলাম সেই এঁচোড়ের থালাটা নিয়ে, আর এদিকে ডাল বাটাটা করে রেখেছিলাম সেই ডাল বাটাটা ওই গ্রেট করা এঁচোড়ের ভেতর দিয়ে দিতে হবে। পুরো ডাল বাটাটাই দিয়ে দেবো। তারপর একে একে অল্প অল্প করে মশলা দিতে হবে। প্রথমেই রঙের জন্য দেবো একটুখানি হলুদ, তারপর দেব ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য লবণ। লবণটা আপনারা টেস্ট করে দিতে পারেন, যদি আন্দাজে দেন তো ভালো, আর না হলে টেস্ট করে দেবেন। আর অল্প একটু চিনি দেবো। আপনারা যদি চিনি না খান চিনি না দিয়ে করবেন। আর একটা ভাজা মশলা করা থাকে আমার কাছে, সেই মশলাটা হাফ চামচ দিয়ে দিলাম। এইবার পুরো গ্রেট করা এঁচোড় আর ডাল বাটা দিয়ে মশলা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখবেন মাখার পর একদম টাইট হয়ে যাবে, জল ছাড়াই কিন্তু মাখতে হবে। ডাল বাটাটার সঙ্গে এঁচোড়টাকে মাখলে দেখবেন এই রকম হবে। তারপর আস্তে আস্তে এইভাবে পাকিয়ে নিলাম গোল গোল করে। গোল গোল করে পাকানো হয়ে গেলে একটু সাইডে Kismis নিয়ে নিয়েছিলাম, খেতে খুব ভালো লাগবে। আপনাদের কাছে না থাকলে না দিয়েই করবেন, কোনো অসুবিধা নেই। গোল গোল করে পাকিয়ে নিয়ে মাঝখানে একটা Kismis দিয়ে এইভাবে মুঠো করে করে নিলাম, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপটা দিতে পারেন। এইভাবে সবগুলো ভেতরে Kismis ঢুকিয়ে বড়াগুলো রেডি করে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে সব বড়াগুলো রেডি করে নিয়ে একটা থালায় রেডি করে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলে বড়াটা খুব ভালো হবে। বড়াটা রেডি করে নিয়ে একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতর একটু জল দিয়ে দিলাম। প্রথমে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, তারপর দেব ধনে গুঁড়ো এক চামচ, তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে জলে ভালো করে নেড়ে গুলে নেবো। গুলে নিয়ে মশলাটাকে রেডি করে রেখে দেবো। এইভাবে যদি আপনারা মশলাটা রেডি করে রাখেন তাহলে মশলাটা ভিজে যাবে আর খেতেও খুব সুন্দর টেস্ট হবে। তারপর কড়াইটা গরম বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দিলাম।
আর বড়াগুলো কিন্তু ডুবু তেলে ভাজতে হবে। কড়াইয়ের গায়ে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে একে একে বড়াগুলো তেলের ভেতর দিয়ে দিতে হবে। এখানে তেল একটু কম হয়েছে, আর একটু দিলে ভালো হয়। আপনারা একেবারে ডুবু তেলে ভাজবেন, তাহলে বড়াগুলো খেতে খুব সুন্দর হবে। এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে বড়াগুলো ভেজে নেবো। একদিক ভাজা হয়ে গেলে নেড়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বড়াটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে থালাতে বড়াগুলো তুলে রেখে দেবো। কড়াইয়ে অনেকটা তেল আছে, এবার তেলটা কিছুটা কমিয়ে নিলাম। কমানোর পর সেই তেলের ভেতর আলুগুলো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, সেই আলুগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দিলাম। আলুগুলো আপনারা একটু ডুমো ডুমো কাটবেন, তাহলে খুব ভালো হবে। আর একটু সিটি দিয়ে নেবেন, তাহলে যাদের সুগার আছে তারাও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এইবার একটু নুন দিয়ে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে তারপর একটু রঙের জন্যে হলুদ দিয়ে দেবো। আর যখন আলুটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, তাহলে আলু ভাজাটা খুব ভালো হবে, নুনটাও খুব সুন্দর ঢুকবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটা থালাতে তুলে নিলাম। তারপর কড়াই যে বাকি তেলটা ছিল তার ভেতর প্রথমে তেজপাতা, একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নেবো। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে তখন এর ভেতর টমেটো কুচি দিয়ে দেবো। আর প্রথমে টমেটো কুচিটা দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে মাঝে মাঝে টমেটোগুলোকে খুন্তিতে করে এইভাবে ঘেটে দিতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দর গ্রেভি হবে। এইভাবে যখন টমেটোটা কিছুটা গলে যাবে তখন এর ভেতর একে একে কিছু জিনিস দিতে হবে। প্রথমেই দেবো আগে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে আর গন্ধ চলে যাবে তখন একটা মশলা দেব। এই মশলাটা আপনাদেরকে আমি পরে বলে দিচ্ছি, প্রথমে দেখিয়ে দিচ্ছি, পরে আপনাদের মশলাটা দেখিয়ে দেবো। সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিতে হবে। এই সিক্রেট মশলাটা দিয়ে যদি আপনারা এঁচোড়ের কোপ্তা বা বলস যা যেটা বলবেন করেন, যদি খেতে এত সুন্দর হবে, না করলে আপনারা বুঝবেন না। যখন তেল ছেড়ে গেল বা মশলার গন্ধটা পুরোপুরি চলে গেছে তখন ভেজে রাখা আলুগুলো মশলার ভেতর দিয়ে দেবো। দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর লাগছে দেখে। এইবার মশলাটাকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে নিরামিষ রান্নাতে স্বাদটা খুব সুন্দর হয়। এইবার চিনিটা দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে দেখবেন খুব সুন্দর মশলা থেকে ভালো করে গন্ধ বেরোতে থাকবে। তখন আগে থেকে গরম জল করে রাখতে হবে, সেই গরম জল দিয়ে দিতে হবে। গরম জলটা যেই দেওয়া হয়ে গেল, নেড়ে নিয়ে জলটাকে ভালো করে মশলা আর আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। যখন ফুটে উঠবে তখন একটু লবণ দিয়ে দিতে হবে। সব কিছুতেই অল্প অল্প করে লবণ দেওয়া আছে, সেই জন্য আপনারা একটু টেস্ট করে নিয়ে লবণটা দেবেন। লবণটা দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেব। এইভাবে যখন ভালো করে ফুটে উঠবে তখন আগে থেকে যে এঁচোড়ের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই ফুটন্ত অবস্থাতেই বড়াগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নেব ভালো করে। নেড়ে নিয়ে বড়াগুলো দেওয়ার পর দশ মিনিট ভালো করে ঝোলটাকে ঝোলটাকে খুব ভালো করে ফোটাতে হবে, সেই জন্যে জলটা একটু বেশি দেবেন। ফুটিয়ে নেওয়ার পর রেখে দিলে একেবারে জলটা টেনে যাবে, সেই জন্যে বড়াগুলো যাতে ডুবে থাকে সেই রকম আপনারা জলটা দেবেন। আমি আর একটু জল পরে দিয়ে দিচ্ছি। নিয়ে নেড়ে নিলাম, নিয়ে ঢাকা লাগিয়ে কুড়ি মিনিট ফুটিয়ে নেব। আস্তে আস্তে নাড়তে হবে। দেখুন কি সুন্দর রস ঢুকে গেছে, জলটাও অনেকটা মরে গেছে। আর একটু ঝোল ঝোল রাখতে হবে। আগেই আপনাদের বললাম বড়াগুলো কিন্তু রেখে দিলে জলটা টেনে যাবে। আর তারপর ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। যারা ধনে পাতা খান না তারা ঘি দিয়ে ফুটিয়ে নেবেন। এইভাবে ফুটিয়ে নেব। তার আগে আপনাদের এইবার সিক্রেট মশলাটা দেখিয়ে দিই। এই সিক্রেট মশলাটা হচ্ছে, প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে Kismis দিয়ে দিলাম এক চামচ, আর একটু আদা দিয়ে দিলাম, আর Chalmogoj দিয়ে দেবো এক চামচ। ঢাকাটা লাগিয়ে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। এটাই ছিল সিক্রেট মশলা। এই মশলাটা আগে দিয়েছি, আপনাদেরকে পরে দেখিয়ে দিলাম। এইদিকে দেখুন অনেকটাই ঝোল টেনে নিয়েছে। এই সময় আর একটা ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা যদি ভাজা মশলা না দেন তাহলে গরম মশলা দিয়ে দেবেন। দিয়ে নেড়ে নিয়ে স্ট্যান্ডিং পয়েন্টে কিছুক্ষণ রেখে দেবেন। ঠান্ডা হয়ে গেলে দেখবেন বড়াগুলো খুব সুন্দর ফুলে গেছে। তখন সবাইকে সার্ভ করে দেবেন। এইবার আস্তে আস্তে একটা থালাতে তুলে নিলাম। এখানে আর রাখার সময় হলো না, সেই জন্যে আমি থালায় তুলে দিলাম। আপনারা কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেবেন, তারপরে পরিবেশন করবেন, দেখবেন খেতে খুব সুন্দর হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একবার বাড়িতে করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে share করে ছোট্ট করে একটা like করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।